আবারও পথে নামল তৃণমূল। বাংলা ভাষা ও বাঙালিদের প্রতি অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুরে। বাংলা ভাষা ও বাঙালিদের ওপর ধারাবাহিক অত্যাচারের প্রতিবাদে রবিবার দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুরে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়।
MAMATABANERJEE জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। abhisekhbanerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এদিনের এই মিছিলের মূল স্লোগান ছিল বাংলা বাঁচাও, বাঙালি বাঁচাও। স্থানীয় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই মিছিলে এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে যুব সমাজের বিপুল ভিড় লক্ষ্য করা যায়। এই প্রতিবাদ মিছিল শুরু হয় সাংসদ কার্যালয় হইতে কৃষ্ণচন্দ্রপুর বাজার পর্যন্ত। হাতে পোস্টার, ব্যানার ও তৃণমূলের পতাকা নিয়ে মানুষজন স্লোগান তুলতে তুলতে মিছিলে যোগ দেন। বক্তৃতায় সংগঠনের নেতারা বাংলার স্বার্থ রক্ষার আহ্বান জানান এবং কেন্দ্রীয় সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করেন। উপস্থিত ছিলেন মথুরাপুরের তৃণমূল সাংসদ Bapihalder. তিনি বলেন, বাংলা আমাদের মাতৃভাষা, আমাদের প্রাণ। বাংলাকে বাঁচাতে হলে সবাইকে একসঙ্গে লড়াই করতে হবে। বাংলার মানুষকে অসম্মান করলে আমরা চুপ থাকব না। এই কর্মসূচি ঘিরে এলাকায় উৎসাহ ও উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নুরুদ্দিনের রিপোর্ট, বিএনটিভি।
বাংলাভাষীদের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বিজেপি বাংলা বিরোধী রাজ্য বিজেপি দূর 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 হটো, দূর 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 হটো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। MAMATABANERJEE জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে abhisekhbanerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।